সুতরাং যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাৎ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়ানোর আশা করে, তার সাথে মোলাকাতের আশা করে কিয়ামতের দিন, ফালইয়ামাল আমালান সলিহান, সে যেন সৎ কাজ করে, ভালো আমল করে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রব্বি, এবং আমার প্রতিপালকের ইবাদতের ক্ষেত্রে ইবাদতের মাঝে যেন সে শিরিক না করে, অংশীদারিত্ব স্থাপন না করে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতের নির্দেশ দিলেন, আল্লাহর কাছে সাক্ষাৎ করার জন্য ইবাদত করে যেতে হবে, কিন্তু ইবাদতের মাঝে আবার অন্য কাউকে শরীক করাটা হারাম, অংশীদারিত্ব স্থাপন করাটা হারাম। এ আয়াতে কারিমাতে শিরকের শব্দের উল্লেখ রয়েছে, শিরক করার ব্যাপারটা রয়েছে। সকল উলামায়ে কেরামগণ এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকেও পাওয়া যায়, সকল উলামায়ে কেরামগণ একমত যে শিরক দুই প্রকার, এক শিরকুল আকবার, দুই শিরকুল আসগার। শিরকে আকবার হচ্ছে ওয়া শারীকুন লিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা বিল উলুহিয়াতি ওয়ার রুবুবিয়্যা, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে অন্য কাউকে ইলাহ হিসেবে মনে করা। ইলাহ সেটা উলুহিয়াতগত হতে পারে, রুবুবিয়াতগত হতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে অন্য কাউকে অংশীদার হিসেবে দাঁড় করানো। যেমন ইবাদত করতে হয় আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, মান্নত করতে হয় আল্লাহ তাআলার জন্য, সিজদা করতে হয় আল্লাহ তাআলার জন্য। সেই সিজদাটা যদি কোনো ব্যক্তির জন্য হয়, কোনো মূর্তির জন্য হয়, বা কোনো মাজারের জন্য হয়, কিংবা অন্য কোনো ব্যক্তির জন্য হয়ে থাকে, এসবগুলো হবে শিরকে আকবরের অন্তর্ভুক্ত। কিন্তু শিরকে আসগার বলতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝিয়েছেন লোকদেখানো আমল করা, এটি হলো শিরকে আসগার। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বললেন, মিনাল কাবাইরি আল ইশরাকু বিল্লাহি ওয়া উকুকুল ওয়ালিদাইন, সবচাইতে বড় গুনার অন্তর্ভুক্ত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে অংশীদার স্থাপন করা। তো সেই জন্য এবাদতে যদি আমার এবাদতটা লোক দেখানো হয়ে থাকে, এখানে আমরা হয়তোবা পত্রপত্রিকার মাধ্যমে জানবো বা জানি, আমরা কন্টিনিউ জেনে থাকি যে বিভিন্ন জায়গাতে দেখা যাচ্ছে অমুক কোম্পানির মালিক তিনি জাকাত দিচ্ছেন, বাৎসরিক জাকাত দিচ্ছেন, জাকাত হিসেবে তিনি শীতের সময় কম্বল বিতরণ করছেন, কি শীতের সময় কোনো একদিন তিনি বিরিয়ানি বিতরণ করছেন, কোনো একদিন তিনি শাড়ি বিতরণ করছেন, কোনো একদিন তিনি লুঙ্গি বিতরণ করছেন। এখন তার লুঙ্গি, জাকাতের লুঙ্গি নিতে যেয়ে তিনজন মানুষ মারা গেছেন, জাকাতের লুঙ্গি নিতে যেয়ে তিনজন মানুষ মারা গেছেন। এটা কোন ধরনের জাকাত দেওয়া আল্লাহু আলাম। মানে তিনি বাৎসরিক একটা জাকাত দিয়ে সাংবাদিকদেরকে ডেকে নিয়ে তিনি পত্রিকাতে তার ছবি সহ তার কোম্পানির নামটা উঠে দিতে চান যে তিনি অমুক একজন ব্যক্তি, তিনি দিনদার পরহেজগার, তিনি জাকাত দেন, তার সম্পদ অতি পবিত্র, তেনার চরিত্র ফুলের মতো পবিত্র, এসবগুলো প্রকাশ করার জন্যই এইটা করা হয়।
কিন্তু শরীয়তের বিধান যদি বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ে চালু থাকতো, তাহলে কোনো ব্যক্তি যদি জাকাত দিতে চান এবং সেই জাকাত দেওয়ার ভিত্তিতেই যদি তিনজন কি চারজন কি একজন ব্যক্তিও যদি মারা যায়, তাহলে এটা কতলে শিবিহে আমাদের অন্তর্ভুক্ত হবে অথবা কতলে খাতার অন্তর্ভুক্ত হবে, মানে ভুলবশত হত্যা। এখন তার জাকাত উপলক্ষে যেহেতু ব্যক্তি মারা যাচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে কতলে শিবিহে আমাদ। এই ক্ষেত্রে ওই ব্যক্তির জন্য হয়তোবা কিসাস হবে না, কিন্তু একজন ব্যক্তি যদি জাকাত নিতে যে মারা যায়, যে কোম্পানির মালিকের জাকাত নিতে যে মারা যাবে, ওই কোম্পানিকে ওই ব্যক্তির রক্তমূল্য হিসেবে দিতে হবে 100টি উট। এখন যদি একটা উটের দাম যদি 1 লাখ টাকা হয়, তাহলে 100টি উটের দাম কত টাকা হবে? 1 কোটি টাকা। একটা উটের দাম 3 লাখ টাকা করে হলে তাহলে 3 কোটি টাকা। তাহলে প্রত্যেকটা মৃত্যুদণ্ডের জন্য হয়তোবা তার ক্ষেত্রে কিসাস হবে না, কারণ সে জাকাত দিতে চেয়েছে, দিতে এসে মারা গেছে। কিন্তু কিসাসের পরিবর্তে ওই ব্যক্তি যে মারা গেল, তার মারা যাওয়ার তো জরিমানা দিতে হবে, রক্তমূল্য তো তাকে দিতে হবে। তো এইরকম বিধান যদি থাকতো তাহলে জাকাত দেওয়ার লোক বাংলাদেশে খুঁজে পাওয়া যেত না। আবার দেখবেন মৌসুমের সময় আসছে, এই যে হজের সময় আসছে, বিভিন্ন জন হজ করতে যাবেন, হজ করতে যাবেন, হজ করে এসে আবার নামের পূর্বে লিখে দেবেন আলহাজ, বিশাল একটা অক্ষরে লিখে রাখবেন আলহাজ। তো পিএইচডি করার পরে তিনি ডক্টর হন, এমবিবিএস করার পরে তিনি ডাক্তার হন, সৌদি আরবে যে আবার তিনি হয়ে আসেন আলহাজ। এটাও লিখবে, আলহাজ লিখবেন, বিসিএস লিখবেন, পিএইচডি লিখবেন, লেখার পরে ভোট চাইবেন। তো এই যে গতানুগতিক যে ইবাদতগুলো চলছে, যেটা আমাদের সমাজের নিম্ন স্তর থেকে নিয়ে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত লোক দেখানো একটা ইবাদত আমাদের মাঝে যেটা চলেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের চেহারাও দেখবেন না, তোমাদের সম্পদও দেখবেন না। কার চেহারা কত সুন্দর, কে কয় ফুট লম্বা, কে কয় ফুট ছোট, কে ফর্সা কি, কে লাল কি কালো, এইটা আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন না। কার কয়তলা বিল্ডিং আছে, কার কার আমেরিকাতে বাসা আছে, কার লন্ডনে বাসা আছে, এটা আল্লাহ তাআলা দেখবেন না। ইন্নাল্লাহ লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সুরাত, তোমাদের আকৃতি, তোমাদের চেহারা দেখবেন না, তোমাদের সম্পদ দেখবেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অন্তরকে দেখবেন, আর দ্বিতীয়ত দেখবেন তোমাদের আমল। অন্তর কোন ক্যাটাগরির, অন্তরটা যদি ভালো হয় এটি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা ইন্না ফিল জাসাদি লামুদগা, নিশ্চয়ই মানব দেহের মাঝে রয়েছে একটা রক্তপিণ্ড।
ফাইদা সলাহাত সলাহাতিল জাসাদু কুল্লুহু, যখন এই রক্তপিণ্ডটা ভালো থাকে, সুস্থ থাকে, তখন তার সমগ্র দেহটাই ভালো থাকে। ওয়াইদা ফাসাদাত ফাসাদাতিল জাসাদু কুল্লুহু, আও ওয়াইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, যখন এই দেহের রক্তপিণ্ডটা যখন অসুস্থ হয়ে যায়, বিমারগ্রস্ত হয়ে যায়, তখন ফাসাদাল জাসাদু কুল্লুহু, তার সম্পূর্ণ দেহটাই অসুস্থ হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলা ওয়াহিয়াল কালবু, এই রক্তপিণ্ডটাই হলো অন্তর। এই রক্তপিণ্ডটাই হলো অন্তর। অন্তর যদি সুস্থ থাকে তাহলে আল্লাহর জন্য ইবাদত করা সম্ভব হবে। অন্তর যদি সুস্থ না থাকে তাহলে হয়তো বা বাৎসরিক একটা ইবাদত যদি করি, জুমার দিনেও যদি ইবাদত করে থাকি, তাহলে এই ইবাদতটা যদি লোক দেখানো হয়ে থাকে, তাহলে এই ইবাদত দ্বারা কখনো কোনো সময়ের জন্য সফলতার আশা করা যায় না।